আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পুরো একটা MCQ আমি তোমাকে দিব, পরীক্ষায় হলে যাওয়ার আগে জাস্ট শেষ মুহূর্তে একটু দেখে যাবো। এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট একটা MCQ হচ্ছে স্যার সলিমুল্লাহ কখন জন্মগ্রহণ করছে এবং কোথায় জন্মগ্রহণ করছে। জন্মগ্রহণ করছে হচ্ছে ঢাকায় এবং 7ই জুন। এই দুইটা জিনিস জাস্ট মনে রাখলেই হবে তোমার। সো এই যে স্যার সলিমুল্লাহ সম্পর্কে তোমার জানা দরকার, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা এই এমসিকিউটা কিন্তু আসে। ঢাকা বিশ্ববিদ্যালয় 1921 সালে, ঠিক আছে, 1921 সালে প্রতিষ্ঠিত হয়। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশাল একটা স্থান, এই স্যার সলিমুল্লাহ পুরো জায়গাটায় দান করছিল, ঠিক আছে। সবাই জানছো এটা, বুঝছো, অটোমেটিকলি বুঝতে পারবো, ঠিক আছে। যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, স্যার সলিমুল্লাহ হচ্ছে কি দান করছে। এই যে তোমার বিশাল স্থানটা স্যার সলিমুল্লাহ দান করছে, আশা করি বুঝতে পারছো। বিখ্যাত একজন ব্যক্তি, বিখ্যাত একজন ব্যক্তি, ঠিক আছে। এরপরে 9 নং দেখো কি আধুনিক ঢাকা আর এই গোড়াপত্তন করছে এই কোন ব্যক্তি? স্যার সলিমুল্লাহ, ঠিক আছে। এই মুসলিম লীগে কি করছে, অবদান রাখছিল স্যার সলিমুল্লাহ, ঠিক আছে। এগুলো কিন্তু জানা দরকার, খুবই জানা দরকার। কে মুসলমানদের জন্য পৃথক নির্বাচনের যে প্রশস্ত করেছিলেন, দাবি প্রশস্ত করেন, দাবি তুলছেন এই স্যার সলিমুল্লাহ, অনেক অবদান রয়েছে তার, ঠিক আছে। স্যারের কিন্তু অনেক অবদান রয়েছে। সো এই অধ্যায় থেকে আমি যেগুলো MCQ দিছি, এই যে দেখো লর্ড কার্জন, এবং এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা যাবা লর্ড কার্জন একটা হল আছে, কার্জন হল, এই লর্ড কার্জন এবং বিখ্যাত ব্যক্তি নিয়ে হচ্ছে এই অধ্যায়টা, ঠিক আছে। বাংলা বিভাগকে, ঠিক আছে, বাংলাকে বিভাগ করার জন্য প্রয়োজনীয় যে অনুভব করেন, এটা কোন ব্যক্তি, মানে কোন লর্ড কার্জন কি করছিল, প্রশাসনিক ও রাজনৈতিকভাবে খুবই কি করছিল, মানে প্রচেষ্টা করছিল। সো 16 নংটা পড়বা, এটা হচ্ছে মুসলমান। আচ্ছা, এরপরে দেখো স্যার সলিমুল্লাহর সময় শিক্ষা দীক্ষা, বাণিজ্য, চাকরির যে ক্ষেত্রটা আছে পিছিয়ে পড়ে কারা, এটা হচ্ছে মুসলমান ঘরেরা, ঠিক আছে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পৃষ্ঠা থেকে আমি জাস্ট যেগুলো দিছি এগুলো একটু ভালো করে পড়ো, কারণ বেশি MCQ আমি দিব না তোমাদেরকে, মাত্র দুইটা পৃষ্ঠা পড়লে যথেষ্ট, ঠিক আছে। আচ্ছা, আমি যদি বলি দেখো 49 নং, এই অধ্যায় থেকে আমার এই শিটে 50টা MCQ আছে। 49 নং দেখো যে একজন ব্যক্তি ছিল, এই ব্যক্তির নাম কি বলতো? দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। হ্যাঁ, দাসের বাবা পেশায় কি ছিল? একজন আইনজীবী ছিল, ঠিক আছে। আচ্ছা, এরপরে 48 নং, এটা একটু পড়তে হবে তোমাকে, তার বাবার পেশা। আচ্ছা, এরপরে দেখো এই যে বঙ্গবন্ধু, এটা কিন্তু বঙ্গবন্ধু না, ঠিক আছে, হ্যাঁ এটা কিন্তু বঙ্গবন্ধু। চিরঞ্জিত দাস কত সালে জন্মগ্রহণ করছে? 1870 সালে। আচ্ছা, যাই হোক, এখন এই যে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের অবদান কি ছিল, এটা হচ্ছে বেঙ্গল প্যাক্ট। এখন এই যে দেখো দেশবন্ধু নামে বিখ্যাত কোন ব্যক্তি বা খ্যাত কোন ব্যক্তি, ঠিক আছে, এটা হচ্ছে কি চিত্তরঞ্জন দাস কিন্তু। So Bengal pact 100% important, এটা আসতে পারে। বেঙ্গল প্যাক্ট কত সালে সম্পাদিত হয়? এটা হচ্ছে 1923 সালে, ঠিক আছে, 1923 সালে। 1922 সালে হয়েছিল কি যেন বিদ্রোহী কবিতা, বিদ্রোহী কবিতা কি করছিল, এটা প্রকাশিত হয়েছিল কাজী নজরুল ইসলামের। এরপরে দেখো বাংলাদেশ রাজধানী ঢাকা। সো আমি যদি বলি তোমাদেরকে কি বাংলার মুসলমান মুক্তির অগ্রগতি ছিলেন, এটা হচ্ছে স্যার সলিমুল্লাহ। প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম এই কারণে আসছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন লর্ড কার্জন ব্যাপক ভূমিকা পালন করছে, স্যার সলিমুল্লাহ, এই বিখ্যাত নামগুলো হচ্ছে এই কারণে আসতেছে কারণ তারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য মানে ব্যাপক ভূমিকা পালন করছে, ঠিক আছে। তো সমাজ সেবামূলক কাজের স্বাক্ষর নিচের কোন ব্যক্তির, এটা হচ্ছে কি মানে সলিমুল্লাহ এতিমখানা। আচ্ছা যাই হোক, এরপর আমি যদি তোমাদেরকে বলি দেখো এই যে দেখো এটা আসবেই আসবে, যে কোনো প্রত্যেক বছরে আসে। নিখিল ভারত মুসলিম শিক্ষা সম্মেলনের বিভিন্ন নেতার সমর্থনে কোন দলের জন্ম দেয়, এটা হচ্ছে কি মুসলিম লীগ। কথা কি বুঝছো? আচ্ছা আমি যদি বলি কার সভাপতিত্বে নিখিল ভারতে যে মুসলিম শিক্ষা সম্মেলন অনুষ্ঠিত হয়, এটা কোন ব্যক্তি বলতো? নবাব বিকারুল মুলক, ঠিক আছে। আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেগুলো MCQ দিচ্ছি একটু ভালো করে তোমরা পড়তে, এই যে 31 নং, এরপরে হচ্ছে 30 নং, এখান থেকে 30 নং এটা পড়তে হবে। এই যে দেখো প্রভাবশালী সদস্য ছিলেন মুসলিম প্রতিনিধি দলের, এটা হচ্ছে কি, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় 201 একর জমি আছে, এখন তো একটু কমে গেছে। তাহলে এখানে এই ব্যক্তি যদি 201 একর জমি, এক একর সমান 16 কাঠা, তাহলে চিন্তা করো এই সম্পূর্ণ জমি দান করছে স্যার সলিমুল্লাহ, তাহলে কতটুকু নবাব ছিল, প্রভাবশালী ছিল, চিন্তা করছো সবাই? আচ্ছা তারপর আমি যদি বলি তোমাদেরকে মর্লে মিন্টো সংস্করণ আইন, এটা হচ্ছে প্রণীত হয় কি 1909 সালে, 1900 কত সালে? 9 সালে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যেগুলো দিচ্ছি জাস্ট এগুলো একটু দেখে যাও। আর যারা অ্যাডভান্স আমাদের অ্যাডমিশনে ভর্তি হতে চাও, মাত্র 500 টাকায় ভর্তি হতে পারবো। পরীক্ষার ভিতরে যদি ভর্তি হও তাহলে 500 টাকায় ভর্তি হতে হবে, পরবর্তীতে 100 টাকা লাগবে, সরি 1000 টাকা লাগবে। সো যারা ঘরে বসে অল্প সময়ের মধ্যে, মানে অল্প টাকায়, যাদের কাছে টাকা নাই, প্রিপারেশন নিতে চাও, যোগাযোগ করিও স্ক্রিনে দেওয়া নাম্বার।